এবং প্রত্যেক গুরুজনকে প্রণাম। আজকে চলে এসেছি সরাসরি লাইভে, সরাসরি লাইভে চলে এসেছি আমি। শীতকাল তো শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো বন্ধুরা আসেনি কো। ও, এটা কিন্তু আমার ভুল, আমি কাউকে বলে আসিনি কো। টোপ মাখাচ্ছি এই মুহূর্তে, হঠাৎ কি ভাবলাম যে লাইভে চলে এলাম। শীতের শুরু তো মানে হতে চলেছে, আমি শীতে মাছ ধরার জন্য কিছু টোপ মাখালাম বা বানালাম, তো যার জন্য। হ্যালো, একজন এসছে, আচ্ছা অসংখ্য ধন্যবাদ কাকু। একদিন লুর Fishing করো। হ্যাঁ, লুর Fishing হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে, চলে আসবে, কোনো টেনশন নেই। লুর Fishing হয়ে গেছে, মাছও ধরেছি, অবশ্যই আসবে। লুর ফিশিংয়ের জন্য অনেক রকম, অনেক 3-4 রকমের লুর আমি কিনে ফেলেছি এবং কিছু অর্ডারও করা হয়েছে, এখনও আসছে, সব আস্তে আস্তে ভিডিও আসবে। 12 জন চলে এসেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি না বলে এসেছি, বা খুব সুন্দর দুজন লাইক করেছে, অবশ্যই লাইকগুলো করে দেবেন। আমি না বলে চলে এসেছি, হঠাৎ এই দেখুন আমি টোপ বানাচ্ছি, হ্যাঁ এমন অবস্থায় হঠাৎ আমি চলে এলাম। দেখি লাইভে আজকে চলে আসি, বন্ধুদের সাথে কি করছে সবাই, মাছ কেমন হচ্ছে, কি সমাচার। আমাদের নদীতে মাছ হচ্ছে না গো ঠিকঠাক, আমাদের নদীতে প্রচণ্ড পরিমাণে জালের, হ্যাঁ জাল পড়ছে, রাত দিন জাল পড়ছে। তো ঠিক আছে, আমি কি টোপ মাখালাম আমি বলছি, তার আগে লাইভে যেসব বন্ধুরা চলে এসেছেন তাদেরকে আমি নামগুলো একটু বলি, ঠিক আছে? My home garden high লিখেছে, হাই। তারপরে কাকু একদিন লুর Fishing করা হয়ে গেছে। আমি ফার্স্ট লুর Fishing করেছি, বাহ, আজকে আমার ফার্স্ট কাস্ট ঠিক হয়েছে, 1300 গ্রামের শোল মাছ, বাহ দারুণ দারুণ। শোল মাছের সিজন শুরু হচ্ছে এবার, শোল মাছের সিজন শুরু হচ্ছে, শোল মাছ হবে। শোল মাছ বলে নয়, লুর ফিশিংয়ে যে ফিশগুলো হয়, মাছগুলো হয়, সেই মাছগুলো হবে নিঃসন্দেহে। আর বিভিন্ন টাইপের লুর আমি কিনেছি, দেখাবো সব, আমি ভিডিও করেছি আনবক্সিংয়ের। ওই দেখুন আমার সব মাছ ধরা সেটিংয়ের বক্স তোলা আছে, আমি সব ভিডিও করেছি, দেখাবো। মৃন্ময়, তারপরে সুজন শেখ, দাদা আজ এই দাদা আজ দোয়া দোয়াটা চারটে মির পেয়েছি আপনার টোপে, অসংখ্য ধন্যবাদ। মাছ পেলে ঠিক আছে, মাছ পেলে পরে অবশ্যই ভালো লাগবে, মনে হবে যে হ্যাঁ কিছু করতে পেরেছি বন্ধুদের জন্য। My home garden বলছে তোমার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। আমি লাইভে আসি, লাইভে কি করে শেয়ার করতে হয়, কি করে কি করতে হয় আমি অত জানি না কো, জাস্ট লাইভে চলে আসি। যদি শেয়ার টেয়ার করার কোনো অপশন থাকে আমি দেখি, অনেকে অনেক কিছু বলে, সেগুলো আমি জানি না। যদি আপনারা পারেন তো করবেন, না পারেন তো কোনো চাপ নেই কো। বলছে আপনার পরমার্থ তল ভাষা রেডি করেছি।
প্রজাপতিতে চলে গেছে।
ও আচ্ছা বেশ, আপনার ফর্মের তল ভাষা রেডি করেছি, কাল যাব মাছ ধরতে। বাহ, তল ভাষাতে টোপ একটু চিটালো রাখবেন, ঠিক আছে, অবশ্যই মাছ হবে। তল ভাষা, তবে হ্যাঁ বলি, তল ভাষা কিন্তু কোনো পাশ পুকুরে ফেলবেন না, কোনো পাশ পুকুরে অ্যালাউ থাকে না, হ্যাঁ দেখলে হয়তো বকাঝকা বা ঝামেলা সৃষ্টি করতে পারে। তল ভাষা ফিডার এগুলো পাশ পুকুরে অ্যালাউ থাকে না, লেখাই থাকে লিফলেটের মধ্যে। হ্যাঁ আরমান শেখ বলছে বর্ধমানের কালনা থেকে বলছি দাদা, খুব সুন্দর লাগলো আপনাকে লাইভে প্রথম দেখলাম। আরে না, ছি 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 ছি, ভিডিও তো দেখি, ভিডিওতে তো আমি দেখাই। আচ্ছা মৃন্ময় সাঁতরা বলছে না নদীতে যাব। ঠিক আছে, নদীতে কোনো চাপ নেই। আরে নদীতে মাছ ধরার মজা একটা আলাদা, নদীতে মাছ ধরার মজা আলাদা। সারাদিনে একটা মাছ খাক, তবুও একটা আলাদা আমেজ বা আলাদা আনন্দ। পুকুরে তো ফেলা মাছ ও হয়ে যাবে, কিন্তু যে এসব এলাকাতে নদী নাই বা অনেক অনেক দূর, সেসব এলাকা পুকুরেই মাছ ধরতে হবে, যেহেতু শখ নেশা আছে, তাই নাকি? কমেন্ট করুন, কি জানার থাকলে কমেন্ট করুন, আমার সাধ্য মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি তৈরি করলাম কেজি 5-6 মতো ফিডারের টোপ। এই যে ফিডারের টোপ আমি এই মাত্র এই যে আটাকে ভেজে নিলাম, হ্যাঁ ভেজে নিয়ে আমি বানিয়ে নিলাম এক গামলা, পুরো পুরো এক গামলা টোপ। এই দেখুন এক গামলা টোপ মাখাচ্ছি, আমার দুই হাতে লেগে আছে, এই হাতে লেগে আছে, এই হাতে হাতে সব লেগে আছে। আমি মাখালাম, বানিয়ে রেডি করলাম। মাছ বিকালে বিকালে খানিক করে ধরতে যাব বা সময় পেলে ধরতে যাব, তার জন্য আমি বানিয়ে নিলাম।
সকাল এবং ঠিক সূর্য ডোবার 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার আগে লুর Fishing করবেন, অর্থাৎ টপ ওয়াটারে শোল মাছ ধরার জন্য লুর Fishing করেন তাহলে ঠিক 1-1.5 ঘন্টার মতো সূর্য ডোবার আগে। আর সকালবেলায় যত ভোরে যেতে পারবেন, ফার্স্ট মর্নিংয়ে সূর্য ওঠার আগে পর্যন্ত খুব ভালো হয়। সূর্য উঠে গেলেও হয়, কিন্তু সূর্য ওঠার পরে আর হয় না কো, কেন তখন দিনের আলোতে অ্যাকচুয়ালি শোল মাছ যেখানে হ্যাঞ্চানি ঘাস পাতা থাকে সেখানে ঢুকে থাকতে ভালোবাসে এবং সেখান থেকে ঢুকে তারা অ্যাটাক করে। এবং ওই ঠিক সকালের দিকে আর সন্ধ্যের দিকে এরা কিন্তু অ্যাটাকগুলো খুব ভালো করে। ফিডারের টোপ বানিয়ে দিলাম। ফিডারে অনেক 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 বন্ধুরা প্রচুর প্রচুর মাছ ধরেছে। যেসব জায়গায় শোল আছে সেখানে ফ্রগ ব্যবহার করতে পারেন, রাবার সেট ব্যবহার করতে পারেন। রাবার সেটেও ভালো রেজাল্ট হয়। রাবার সেটে সব রকম মাছ হয়। রাবার সেটে শোল, বল, আর ভেটকি, চিতল সব হয়। হ্যাঁ, ও এদের প্রত্যেকটা মাছের লাইভ বেডও আছে বা কৃত্রিম এমনি নর্মাল টোপও আছে, আবার কৃত্রিম টোপও আছে। যেমন রাবার সেট, এগুলো কিন্তু কৃত্রিম টোপ। আর ওই সেম মাছ ধরতে গেলে পরে ভেটকি বলুন, চিতল বলুন, আর বলুন, বোয়াল বলুন, এর একটা কৃত্রিম টোপও আছে। আমি তো নতুন বল ধরার জন্য 3টে সেট আপ বানিয়েছি, সেটাও আপনাদের ভিডিও দিয়ে দেবো, দেখাবো, দেখবেন কীভাবে আমি মাছ ধরতাম এবং কেমনভাবে মাছ ধরতাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার মতো একজন ছোট মৎস্য শিকারীর যে না বলে লাইভে চলে এসেছি, তার জন্য যে 14-15 জন এসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবে, সাথে থাকবেন। বলছিলাম যে ফিডারে কি এবং কিভাবে ব্যবহার করা হয় একটু বলবেন। ফিডারে Katla ধরার জন্য পপ আপটা খুব ভালো রেজাল্ট করে। আর রুই মৃগেল ক্ষেত্রে, অর্থাৎ একটু ছোটো মাছের ক্ষেত্রে আপনার চাইনিজ বা থার্মোকলের যে বলগুলো হয় সেগুলোতে খুব ভালো রেজাল্ট করে। আমি কিন্তু ভিডিও অলরেডি আপনাদের আমার চ্যানেলে দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। আর হ্যাঁ, আমার কয়েকটা অনুরোধ আপনাদের কাছে আছে যেগুলো হয়তো না বললে নয়। হ্যাঁ, দাদা বড় মশলাটা কতদিন সংরক্ষণ করে রাখা যাবে একটু বলবেন? বড় মশলা বলতে কি বললেন? হ্যাঁ আরমান বাবু একটু বলুন ভাই।
বাবা, লাইভ।
লুর Fishing, হ্যাঁ লুর Fishing অবশ্যই আমি করছি, মানে দুদিন করেছি, রেজাল্টও পেয়েছি, অবশ্যই আপনাদেরকে ভিডিও করেছি, আপনাদেরকে দিয়ে দেবো। লুর Fishing তো শুরু হচ্ছে, লুর Fishing আমাদের নদীর অবস্থা খুব খারাপ, নদীর অবস্থা ভিডিও দেবো, দেখবেন।
একদম পয়সাটা বেঁচে গেল, কি হচ্ছে?